ENGLISHBAZARে বিজেপি কর্মীর ছেলেকে মারধরের অভিযোগ, কাঠগড়ায় তৃণমূল কাউন্সিলর কাকলি চৌধুরী। অভিযোগ অস্বীকার করলেন কাকলি ও কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। এক বিজেপি কর্মীর ছেলেকে মারধরের অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে ইংরেজবাজারে। অভিযোগ উঠেছে ইংরেজবাজার পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর কাকলি চৌধুরী এবং তার অনুগামীদের বিরুদ্ধে। কাকলি চৌধুরী হলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর স্ত্রী। অভিযোগ, বৃহস্পতিবার রাতে ইংরেজবাজারের কালীতলা এলাকার বাসিন্দা বিজেপি কর্মী কাজল গোস্বামীর ছেলে সম্বিত গোস্বামী ৮ নম্বর ওয়ার্ডের বাদ্র এলাকায় বসেছিলেন। সেই সময় কাকলি চৌধুরীর অনুগামীরা তাকে জোর করে ধরে নিয়ে যায়। এরপর সেখানে পৌঁছে যান কাউন্সিলর কাকলি চৌধুরী। অভিযোগ, তিনিই প্রথম সম্বিতের ওপর শারীরিকভাবে আক্রমণ করেন, তারপর তার অনুগামীরাও মারধর করেন। সম্বিতের পরিবারের দাবি, রাজনৈতিক প্রতিহিংসা থেকে এই হামলা। কাজল গোস্বামী বলেন, আমি বিজেপি করি বলেই আমার ছেলেকে মারধর করা হয়েছে। এলাকায় বিজেপি সংগঠন বাড়ছে, সেই কারণেই এই আক্রমণ। পাল্টা প্রতিক্রিয়ায় কাউন্সিলর কাকলি চৌধুরী জানান, আমার ওয়ার্ডে একটি স্বাস্থ্যকেন্দ্র রয়েছে। স্বাস্থ্যকেন্দ্রের পেছনে কিছু ছেলে নেশার আসর বসাচ্ছিল। আমাদের ওয়ার্ডের ছেলেরা তার প্রতিবাদ করেছিল। সেই সময় ওই ছেলেটি অশালীন কথা বলে। আমি কারো গায়ে হাত তুলি না। পুরো ঘটনাই রাজনৈতিক চক্রান্ত। ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান তথা ১০ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী বলেন, ওই জায়গায় নেশার আসর বসছিল, তবে যে কথা বলা হচ্ছে মারধর হয়েছে সেই বিষয়ে আমার কিছু জানা নেই। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। বিজেপির পক্ষ থেকে দাবি করেছে, তৃণমূলের সন্ত্রাসমূলক রাজনীতি এলাকায় ফের মাথা চাড়া দিচ্ছে। অন্যদিকে তৃণমূল শিবির বলছে, পুরো ঘটনাই রাজনৈতিক নাটক।
ওদিন 8:30 নাগাদ আমি, 8টা 8:30 নাগাদ আমি মিশন ঘাটে বসেছিলাম। ওখান থেকে আমাকে দু তিনজন ছেলে আসেন এবং টেনে হিঁচড়ে নিয়ে যান ওখান থেকে মারতে মারতে। আমাকে বলে, চ মিশনের ঘাটে, আমি পার্টি অফিসে। আমি বললাম, কেন, কী হয়েছে? করে আমাকে কিছু বলেন না, বলে নিয়ে গিয়ে ওখানে বসান। গিয়ে বলে, দাঁড়া, কাউন্সিলর আসছে, তোর সাথে কথা বলবে। আমি বললাম, কেন দাদা, কী হয়েছে? আমি তো, আমার কোনো দোষ নেই, আমাকে নিয়ে কেন এসেছো? ও বলছে, তোর বাবার নাম কি? আমাকে বারবার জিজ্ঞেস করতে থাকেন। তো আমি তারপরে লাস্ট পর্যন্ত বলতে চাইছিলাম না যে কেন বাবার নাম কেন জিজ্ঞেস করছেন। আমি বারবার দু তিনবার ওদেরকে জিজ্ঞেস করলাম, কিন্তু ওরা কিছু বললো না। তারপরে আমি বললাম যে কাজল গোস্বামী। করে তারপরে 10 মিনিটের মধ্যে আমি দেখি ওখানে কাকলি চৌধুরী উপস্থিত হন। উপস্থিত হয়ে আমাকে জিজ্ঞেস করে, বাবার নাম কি? আমি বললাম কাজল গোস্বামী। করে ওটা শুনে আমাকে থাপ্পড় মারেন প্রথমে। তারপরে বলে, তোর বাবা এ করবে, প্রতিবাদ করবে, তোর বাবা বড় নেতা হয়েছে, তোর বাবা আমাদের শহরে থেকে আমাদের বিরুদ্ধে কথা বলবে। করে আমাকে আরও বাবাকে নিয়ে অজস্র গালিগালাজ দেয়, আর আমাকেও আর কন্টিনিউয়াস দু তিনটা থাপ্পড় মারেন। মেরে তারপরে বলে, বাকি ওখানে যারা ছেলেপেলে ছিল ওরা বলে যেটা ওদেরকে বলে যেটা যে আমার শহর, আমাকে বলে এটা যে আমার শহর, এখানে আমি যা ইচ্ছা করতে পারি। করে টরে বলে, তোর বাবা এখানে বড় প্রতিবাদ করবে কি, জিনিসপত্র নিয়ে লড়াই করবে, এ করে আমাকে মারে এবং ওদেরকে বলে আমাকে মারতে। আমার নাম সানবিদ গোস্বামী।
মালদার তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর কাকলি চৌধুরী, উনি আবার মালদা ইংলিশ বাজারের যিনি চেয়ারম্যান কৃষ্ণনারায়ণ চৌধুরীর স্ত্রী। রাজনৈতিক লড়াই, সেই রাজনৈতিক লড়াইয়ে যেহেতু আমার ছেলের মা, মানে আমার স্ত্রী, এই ওয়ার্ডে 10 নম্বর ওয়ার্ড, মানে কৃষ্ণনারায়ণ চৌধুরীর ওয়ার্ডের বুথ প্রেসিডেন্ট হয়েছে, তারপর থেকে এই এলাকার মানুষ সংগঠিত হতে শুরু করে। বিজেপি প্রথমভাবে সংগঠিত শক্তি হিসাবে এই ওয়ার্ডে দেখা দেয়।
এটা যেহেতু এই কাকলি চৌধুরী বকলমে কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী কোনোভাবে আক্রমণ শোনাতে পারছে না, তাতে আমার রাজনৈতিক পরিচিতি আরও বড় হবে এবং এর ইতিহাস আছে, এই কৃষ্ণনারায়ণ চৌধুরী এর আগেও আমার উপর আক্রমণ করেছে। কারণ উনার বিরুদ্ধে প্রতিবাদ হলে উনি আইনের পথে না, উনি একজন আইনজীবী, কিন্তু বেআইনিভাবে এইরকম আক্রমণ নামিয়ে আনে।
আপনার স্ত্রী তার ছেলেকে তুলে নিয়ে গিয়ে মারধর করেছে পার্টি অফিসের মধ্যে, মানে ওয়ার্ড অফিসের মধ্যে, কীভাবে দেখছেন?
প্রথম কথা, ওখানে কোনো ওয়ার্ড অফিস নেই। সেকেন্ড হচ্ছে পার্টি অফিসও নেই। কোথায় মারপিট হয়েছে তার জন্য ওয়ার্ড অফিস বা পার্টি অফিস বলে কোনো এক। আর এই ধরনের ঘটনা আমার নলেজে আসেনি। শুনলাম পুলিশে একটা কমপ্লেন হয়েছে, পুলিশ এনকোয়ারি করুক, দেখবে।
গতকাল আমার ওয়ার্ডে একটা ঘটনা ঘটেছে। যদিও আমরা কালী পুজোর জন্য বেশ কিছুদিন ওয়ার্ড অফিস বন্ধ রেখেছিলাম, আমি ওয়ার্ডে যাইনি। এবার ঘটনা হলো, বেশ কিছুদিন ধরেই একটা ছেলেদের গ্রুপ, যারা খুব বেশি বয়স না, 18, 19, 20, 21, 22, 17 আছে, এরকম ধরনের একটা গ্রুপ, যাদের মধ্যে মেয়েরাও থাকে। এরা দীর্ঘদিন আমার ওয়ার্ড অফিসের পেছন দিকে, মানে আমাদের যে স্বাস্থ্য ভবন তার পেছন দিকে একটা জায়গা আছে, সেখানে গিয়ে তারা নানান রকম নেশা জাতীয় জিনিস করে, যেটার জন্য সেই ফ্ল্যাটে থাকাকালীন একজন জাজ আছেন, মহিলা জাজ, উনিও আমাদের কাছে কমপ্লেন করেন যে এরকম ছেলেরা ওই পাশে দাঁড়িয়ে নেশা করছে। আমরা মৌখিক অনেকদিন বারণ করি, তোমরা বাচ্চা ছেলে, তোমরা এসব করো না। বাট আমি কোনোদিনও বলিনি, আমার ওয়ার্ডের ছেলেপেলেরা বলেছে, বাট তারা কথা শোনেনি। কালকে তারা কি করেছে, তারা স্বাস্থ্য ভবনের গেটের কাছে, একদম গেটের কাছে এসে, যেহেতু স্বাস্থ্য ভবন বন্ধ, প্লাস আমিও রাত্রে নেই, সমস্তভাবে বন্ধ, গেটের কাছে দাঁড়িয়ে থেকে তারা নিজেরা সিগারেট খাচ্ছে, নেশা জাতীয়। যে সিগারেটটা আমরা ডক্টর নই, চেক আপ করিনি, বাট সিগারেট নর্মাল সিগারেট নয়, কারণ ওই সিগারেটটা খাওয়ার পর তারা একটু অ্যাবনর্মাল অ্যাক্টিভিটিসও করে এবং নিজেরা খাচ্ছে, মেয়েদেরকেও খাওয়াচ্ছে।
কি হলো দাদা, দাঁড়িয়ে আছো যে?
আর বলো না, সামনেই তো দেখছি ট্রাফিক, আর এদিকে আমার গাড়িতে পলিউশন বা ইন্স্যুরেন্স কিছুই করানো নেই। কোথা থেকে যে করব ঠিক বুঝে পাচ্ছি না।
তুমিও বরং আমার মতো মেসার্স কণিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র থেকে করিয়েই নাও।
মেসার্স কণিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র?
হ্যাঁ, এখানে পাবেন বাইক, স্কুটি, টোটো ও অটো থেকে শুরু করে যে কোনো প্রাইভেট ও কমার্শিয়াল গাড়ির ইন্স্যুরেন্স, ধোঁয়া পরীক্ষা, ট্যাক্স, অথরাইজেশন, ফিটনেস ফি এবং ট্রাফিক চালান পেমেন্ট করার সুবিধা। ঠিকানা পালপাড়া, ধানহাট, চৈতন্য মহাপ্রভুর মূর্তির সামনে, বাচামারি, মালদা। যোগাযোগ করুন 8906430720 এই নম্বরে।
আপনি কি আপনার বাড়িকে মডার্ন স্টাইলিশ বানাতে চাইছেন? বাবা লোকনাথ UPVC window and door নিয়ে এসেছে UPVC window door, high quality material, modern ডিজাইনের সাথে durability strong, maintenance free, compatible and sound proof door and windows, affordable price, best quality hardware, easy installation, client satisfaction, সাথে 20 ইয়ার ওয়ারেন্টি, যা চলে বছরের পর বছর। বাবা লোকনাথ door and window systems, Mangalbari, Mahananda ব্রিজের কাছে, মালদা, 9733282969।
ভবিষ্যতের যাত্রা এখন হাতের মুঠোয়। ইলেকট্রিক স্কুটি, চার্জে দীর্ঘ পথ, জ্বালানি খরচ একেবারেই নেই। পরিবেশ বান্ধব ও আধুনিক ই টোটো, একসাথে বেশি যাত্রী বহনের সুবিধা, কম খরচে বেশি আয়, সহজ চার্জিং ব্যবস্থা। সময় বদলেছে, তাই যাত্রার মাধ্যমও বদলাক। ইলেকট্রিক গাড়ির সাথে আপনার যাত্রা হোক আরও সাশ্রয়ী। তাহলে আজই আসুন আমাদের শোরুম এএস এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা সেতু মোড়, বৃন্দাবন গার্ডেনের উল্টো দিকে, শাহপুর, পুরাতন মালদা, মালদা। যোগাযোগ 8947856406, 9614567793। নতুন ইলেকট্রিক স্কুটি বা টোটো নিতে গেলে থাকছে বিশেষ অফার। তাহলে দেরি না করে আজই চলে আসুন আর নিয়ে যান আপনার স্বপ্নের ই স্কুটি ও টোটো।